মৃত্যুই হলো আমাদের জীবনের সবথেকে বড় সত্য, যার থেকে কেউ কখনো বাঁচতে পারেনি আর কখনো বাঁচতে পারবেও না। আমাদের হিন্দু ধর্মে কেউ মারা গেলে তার শ্রাদ্ধ করে মানুষকে খাওয়ানো হয়, কিন্তু আপনারা কি জানেন যে এই শ্রাদ্ধে খাওয়ানোর পেছনে কী কারণ আছে আর এই শ্রাদ্ধে খাওয়ানোর পর মানুষের আত্মা কোথায় যায়? আমাদের হিন্দু ধর্মে এই শ্রাদ্ধ এত জরুরি কেন করা? বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এই সব কিছু জানব। আমাদের হিন্দু ধর্ম অনুসারে মৃত্যুর পর জীব আত্মার কখনো নাশ হয় না, সে শুধু এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। মৃত্যুর পর আত্মাকে দেখতে তার স্থূল শরীরের মতনই হয়। মৃত্যুর পরে জীব আত্মাকে বিভিন্ন ধরনের অনুভূতি সহ্য করতে হয়, যার জন্য সে চরম কষ্ট পায়। আমাদের গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর জীব আত্মা কিছুক্ষণ অচেতন অবস্থাতে থাকে, তারপর তার অনুভূতি এমন হয় যেমন মানুষ খুব পরিশ্রম করে এসে ঘুমালে হয়, ঠিক তেমন। কিন্তু কিছুক্ষণ পর তার আত্মা অচেতন থেকে সচেতন হয়ে যায়। জ্ঞান পেয়ে জীব আত্মা তার মৃত শরীরকে দেখে অবাক হয়ে যায়। সে তার পরিবারের লোকজনদের কাছে গিয়ে তাদেরকে বিভিন্নভাবে ডাকে, কিন্তু সে যেহেতু আত্মা, তাই আমরা তার ডাক কথা কিছুই শুনতে পাই না। আর এই সব দেখে জীব আত্মা খুব দুঃখী ও চিন্তিত হয়ে যায়। সে বারবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যম পাশে থাকার জন্য সে এটিও করতে পারে না। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর প্রথম 24 ঘন্টার জন্য যমলোকে নিয়ে যাওয়া হয়, তারপর আবার তার বাড়িতে তাকে ছেড়ে দেওয়া হয়। শ্রাদ্ধ পর্যন্ত জীব আত্মা তার বাড়িতেই থাকে। তাই এই সময় বাড়ির লোকেরা যে মারা গেছে তার জন্য নিয়মিতভাবে পিণ্ডদান করেন। গরুড় পুরাণ অনুসারে 10 দিন পর্যন্ত পিণ্ডদানে মৃতের আত্মার শরীরের বিভিন্ন অঙ্গের নির্মাণ হয়। 11 দিন ও 12 দিনের পিণ্ডদানে শরীরের মাংস ও চামড়ার নির্মাণ হয়। আর 13 দিনে যে পিণ্ডদান করা হয় সেটা খাবার পরে জীব আত্মা যমলোক যাওয়ার জন্য শক্তি পায়। বন্ধুরা, এই যমলোক যেতে জীব আত্মার সময় লাগে প্রায় 1 বছর। তাই 1 বছর পর আমরা বাৎসরিক পালন করি। মৃত্যুর পরে 13 দিন পর্যন্ত যে পিণ্ডদান করা হয় সেই খাদ্যই জীবাত্মা 1 বছর পর্যন্ত প্রাপ্ত করে। আর যদি শ্রাদ্ধের দিন 13 জন ব্রাহ্মণকে খাদ্য গ্রহণ করানো যায়, তাহলে এতে জীবাত্মা প্রেত যোনি থেকে মুক্তি পেয়ে যায়। কিন্তু যদি পিণ্ডদান না করা হয় তো জীবাত্মা যমপুরী যাওয়ার মতনও শক্তি পায় না। তাই মৃত আত্মার শান্তির জন্য অবশ্যই আমাদের পিণ্ডদান করা উচিত। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মার সামনে 3টি রাস্তা খোলে: অর্চি মার্গ, ধূম মার্গ আর উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ দিয়ে ব্রহ্মলোক ও দেবলোকে যাওয়ার রাস্তা খোলে, ধূম মার্গ দিয়ে পিতৃলোক যাওয়ার রাস্তা খোলে, আর উৎপত্তি বিনাশ মার্গ দিয়ে নরকে যাওয়ার রাস্তা খোলে। বন্ধুরা, জীব আত্মারা নিজের কর্ম অনুযায়ী এই সমস্ত লোকে থাকার পর আবার এই পৃথিবীতে ফিরে আসে। এই পৃথিবীতে ফিরে এসে তাকে তার কর্ম অনুসারে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু এই সমস্ত লোকের পরে আছে ভগবত ধাম, যেখানে গেলে জীব আত্মাকে আর কখনো ভূলোকে ফিরে আসতে হয় না। আর এই লোকে যাওয়ার 3টি রাস্তা আছে: জ্ঞানমার্গ, ভক্তিমার্গ ও নিষ্কাম কর্মমার্গ।
তাই এর মধ্যে মানুষ যে কোনো একটি রাস্তা বা মার্গ দিয়ে ভগবানের কাছে যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন যে আত্মা অবিনাশী, না আত্মার জন্ম হয় না আত্মার মৃত্যু হয়। আমরা যেমন পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করি, ঠিক তেমন আত্মাও পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। তাহলে আত্মার নতুন শরীর পেতে কতদিন সময় লাগে? আজকের ভিডিওতে বন্ধুরা আমরা এটা জানব। কর্ম অনুসারে প্রতিটি মানুষের মৃত্যু বিভিন্নভাবে হয়, সেই হিসেবে তার গতি হয়। কেউ শতগুণী হয়, কেউ রজগুণী, আর কেউ তমগুণী হয়। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতার 14 নম্বর অধ্যায়ে 18 নম্বর শ্লোকে বলেছেন, যে ব্যক্তি তমগুণে মারা যায় সে মলমূত্রের মাধ্যমে দেহত্যাগ করে। যে ব্যক্তি রজগুণে মারা যায় সে চোখ আর মুখ খুলে দেহত্যাগ করে, আর যে শতগুণে মারা যায় সে ব্রহ্মদুয়ার থেকে দেহত্যাগ করে। এমন মানুষকে দেখে মনে হবে না যে তিনি মারা গেছেন, দেখে মনে হবে যেন তিনি ঘুমাচ্ছেন। যে মানুষ তমগুণে মারা যায় তার মানুষরূপে জন্ম নিতে অনেক সময় লাগে, কারণ তাকে যমলোকের শাস্তি ভোগ করতে হয় আর তারপর পৃথিবীতে এসে বিভিন্ন যোনিতে তাকে জন্ম নিতে হয়। যে মানুষ শতগুণে মারা যায় ঊর্ধ্বলোকে গমন করেন এবং সে যদি চায় যে আবার জন্ম নিয়ে মানুষের কল্যাণ করবে, তখন সে জন্ম নেয়। এর জন্য তাদেরও জন্ম নিতে অনেক সময় লাগে। এরপর হলো রজগুণ। যে রজগুণে মারা যায়, মানে যার পাপ পুণ্য সমান, তার জন্ম নিতে বেশি সময় লাগে না। কেউ 10 থেকে 13 দিনে, কেউ 37 থেকে 40 দিনে, আর কেউ এক বছরের মধ্যে জন্ম নিয়ে নেয়। আর সেই জন্মতেই সে পৃথিবীতে পাপ পুণ্যের ফল ভোগ করে। বন্ধুরা, আপনারাও যদি শ্রীকৃষ্ণের ভক্ত হন আর আমার যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে দেবেন, আর আমার ভিডিওটি লাইক করবেন আর অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন।